আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি পটল খেতে। এই পটল কিন্তু এখন প্রায় শেষ পর্যায়ে, এখন পটলের গাছের গোড়া কর্তন করে দেওয়া হবে। তারপরেও আমি যে জমিতে অবস্থান করছি এখানে বিশেষ পরিচর্যার কারণে কিন্তু এই গাছগুলো এখনো ভালো আছে, এখান থেকে ফুল ফল এখনো আসতেছে। তো সচরাচর পটলের সিজন কিন্তু এখন শেষের দিকে। তো আজকের যে বিষয়টা নিয়ে আমাদের ভিডিওতে কথা বলবো সেটা হচ্ছে পটলের কাটিং, কিভাবে পটলের কাটিং করতে হয় এবং কোন সময়ে এই পটলের কাটিংটা মাটিতে সেট করতে হয়, পুরুষ এবং স্ত্রী যে পটল গাছ আছে এটার কেমন ব্যবধান, কত অনুপাতে নিতে হয়, এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওতে কথা বলবো। তো প্রথমে আপনাকে যে জাতটি আপনি নির্বাচন করবেন সেটা অবশ্যই একটি ভালো জাতের পটলের মাতৃগাছ আপনি নির্বাচন করবেন, সেখান থেকে আপনি কাটিং করবেন। তো পুরুষ এবং স্ত্রী গাছ চেনার অবশ্যই উপায় আছে। এরকম আপনি যদি ফলসহ দেখে নেন, যেমন এই যে এই গাছটিতে দেখা যাচ্ছে যে এই ডালটিতে এটা ফল ধরেই আছে, এটা বলার অপেক্ষা রাখে না যে এটা হচ্ছে স্ত্রী গাছের ডাল। আবার এখানে দেখা যাচ্ছে যে আরেকটা ডাল আমি নিয়েছি, এখানে দেখা যাচ্ছে যে এই যে পটলের পুরুষ ফুল আছে, এটা পুরুষ ফুল দেখা যাচ্ছে। আমরা জানি যে পটলের স্ত্রী ফুল যেটা সেটা গর্ভাশয় সহ ফুল হয়, আর যেটা পুরুষ ফুল এরকম শুধু একটা ফুল হবে। এটা আপনারা ফুল দেখলে এটা বুঝতে পারবেন। আর আমরা যখন জমিতে রোপণ করব তখন সচরাচর 10:1 অনুপাতে পুরুষ এবং স্ত্রী গাছ যদি রাখা হয় তাহলে পরাগায়নের পার্সেন্টেজটা ভালো হয়, সেক্ষেত্রে আপনার ফলন বৃদ্ধিতে সহায়ক হবে। আপনি যদি শুধু স্ত্রী গাছ লাগান তাহলে পরাগায়নের সমস্যা হবে, ফলন কমে যাবে। আবার যদি শুধু পুরুষ গাছ বেশি থাকে তাহলেও সমস্যা হবে। এই জন্য 10:1, স্ত্রী গাছের অনুপাত হবে 10 আর পুরুষ গাছের অনুপাত হবে 1। যদি একটা মাচায় থাকে এইভাবেই তাহলে প্রাকৃতিকগতভাবে পরাগায়ন হবে। তো দেখাবো যে কিভাবে এই পটলের কাটিংটা মাটিতে রোপণ করতে হবে। তো আমাদের এখানে নির্বাচন করা শেষ। আমার এই হাতে যেটা দেখা যাচ্ছে যে ফলসহ, এটা হচ্ছে স্ত্রী গাছের কাটিং, আর এই হাতে যেটা সেটা হচ্ছে পুরুষ গাছের কাটিং। এখন এরকম জমি থেকে আমি কাটিংটা সংগ্রহ করলাম। এখন আমার মূল যে জমি যেখানে আমি পটলটা রোপণ করব সেখানে গিয়ে আমরা দেখাবো যে কিভাবে এই পটলের কাটিংটা সেট করতে হয়।
প্রথমে আগে জমিটা, যে জমিতে গাছটা লাগাবো, নির্বাচন করবো, ওই জায়গাটা আগে গর্ত করে নিতে হয়, জমিটা ভালো করে ঝরঝরে করে নিতে হয়। নেওয়ার পরে এই যে পুরুষ গাছের পাতা এরকম করে ফেলে দিতে হবে, যে কোনো ডালের পাতা ফেলে দিতে হবে, দিয়ে তারপরে জমিতে গাছ লাগাতে হবে। এভাবে যদি পাতা সহকারে লাগানো হয় তাহলে হবে না। কিন্তু এটা আমার হলো পুরুষ গাছ। এই যে পুরুষ ফুল আপনারা দেখতেছেন, এই পুরুষ ফুলের দেখে এটা চিহ্নিত করে নিয়ে আসা হয়। এই যে জমিতে শুরু করলাম, এই যে গাছ লাগিয়ে দিলাম।
যথারীতি আমরা পটল কিন্তু মাতৃগাছ থেকে পটলের যে কাটিং সেটা সংগ্রহ করেছি। প্রথমে বলেছি ফল দেখে আপনি নিশ্চিত হবেন এটা পুরুষ গাছ না স্ত্রী গাছ। এরপর যে জমিতে আপনি সেটিং দিবেন, যে মূল যে জমিতে রোপণ করবেন, আমি অবস্থান করছি একটি আলুর জমিতে। সচরাচর মূলা, তারপরে আলু, ফুলকপি এগুলো টাইপের যে জমিগুলো আছে সেগুলোর সাথে যদি আপনি পটল সাথী ফসল হিসেবে চাষ করেন তাহলে ভালো হয়। যেহেতু পটলের গাছটি বড় হতে বেশ কয়েক মাস, প্রায় 3 মাসের মতো সময় লেগে যায় মাচায় উঠতে উঠতে, এই জন্য এই সময়ের মধ্যে এর মাঝে কিন্তু অন্য ফসল অনায়াসেই করা যায়। তো এখন নির্দিষ্ট দূরত্বে আপনি জায়গা আগে এভাবে চিহ্নিত করে নেবেন যে আপনি কোথায় কোথায় গাছটা রোপণ করবেন। তো সচরাচর দেখা যায় যে 6 থেকে 7 হাত পর পরে এরকম পটলের যে কাটিংটা সেগুলো দেওয়া যায়। এটা স্কোয়ার ভাবে আপনি দিতে পারবেন, দৈর্ঘ্য এবং প্রস্থ। তো এখন কাটিংটা কিভাবে দিবেন, মাটিতে সেট করবেন সেটা বুঝে দিচ্ছি। যে এটা যথারীতি আলুর ভেলি আছে, আলুর যে নালা, নালাতে আমি দিব না, কারণ এখানে আমার ইন্টারকালচার করতে হবে, বিভিন্ন আন্তঃপরিচর্যার কাজ করতে হবে। এই যে ভেলির যে পাশে, এই ভেলির পাশের জায়গাটায় আমি কাটিংটা সেটিং করে দেবো। সেক্ষেত্রে প্রথমে আপনাকে যে এরকমভাবে কাটিংয়ের যে গোড়াটা আছে, আর এটা অবশ্যই একটু পরিপক্ক যে ডালটা সেটা সংগ্রহ করতে হবে, তাহলে ভালো কাটিংটা ভালো হবে। যদি আপনি কচি গাছের কাটিং করেন তাহলে অতটা ভালো হবে না। এরকম আপনার এই হাতে এরকম পেঁচায় নিতে হবে। পেঁচায় নিয়ে এই যে উপরের যে মাথাটা আছে, এই মাথাটা অল্প কিছু পরিমাণে আপনার 6 থেকে 7 ইঞ্চির মতো বা সর্বোচ্চ 10 ইঞ্চির মতো এরকম একটু বের করে রাখতে পারেন। এভাবে দিয়ে এরকম করে পেঁচানোর পরে এটি আমি এখানে মাটি দিলাম। দেওয়ার পরে এই যে মাটির যে চাপাটা, এটা কিন্তু অনেক শক্তভাবে দিতে হবে, অনেক শক্তভাবে মাটির চাপাটা দিতে হবে। আর আপনার মাটিতে মোটামুটি ময়েশ্চার থাকতে হবে, এইটুকু উপরে বের করে রাখলেই হবে। এটা চিহ্ন করে রাখা, এভাবে একবারে শক্ত করে দিতে হবে। এবং মাটিতে মোটামুটি যদি ময়েশ্চার থাকে তাহলে দেখা যাবে যে 15 থেকে 20 দিনের মাঝে এই যে উপরের যে অংশটা এখান থেকে কুশি বের হবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আজ থেকে 15 থেকে 16 দিন আগে গাছ লাগাইছি। জমিটা গর্ত করে নিছি, জমিটার সঙ্গে সঙ্গে লাগিয়ে দিয়েছি, জমিটার যাতে রস ঠিক থাকে। রস যদি ঠিক না থাকে তাহলে গাছ হবে না। আর জমিতে পানি দিতে হয় না, ভালো করে মাটিটা চেপে দিতে হয়, তাহলে আলহামদুলিল্লাহ এরকম গাছের সুন্দর চেহারা হবে।
যে এখানে একটা কাটিং সেট করা হয়েছিল এবং এখান থেকে দেখেন সুন্দরভাবে কিন্তু চারা গজিয়েছে। এবং এর যে বিভিন্ন আন্তঃপরিচর্যা, আলুর যে আন্তঃপরিচর্যাগুলো, এগুলো যখন আমরা করব তার সাথে সাথে পটলের আন্তঃপরিচর্যা হয়ে যাবে। তারপর এটা যথারীতি মাচা দিয়ে মাচায় উঠে যাবে, তারপরে পটল চাষাবাদ হিসেবে এটার কাজ শুরু হবে। তো এভাবে যদি আপনারা পটলের কাটিং সংগ্রহ করেন এবং নির্দিষ্ট অনুপাতে আপনার যে মূল জমি সেখানে রোপণ করেন, তাহলে সফলভাবে পটল চাষ করতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।